আসসালামু আলাইকুম। অনেকেই আছেন অনেকদিন ধরেই মেইন অ্যাকাউন্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান প্যানেল খুঁজতেছেন, কোথাও পাচ্ছেন না। আবার যেগুলো পেয়েছেন সেগুলোতে আইডি ব্যান হয়ে যাচ্ছে, কথায় কাজে মেল পাচ্ছেন না। আপনিও যদি মেইন অ্যাকাউন্টের জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান প্যানেল ফাইলগুলো খুঁজে থাকেন তাহলে একবার হলেও এই ভিডিওটি কন্টিনিউ করুন অথবা আমাদের এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। কোনো ধরনের প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের এই প্যানেলগুলো দিয়ে। Hundred percent antiban, super fast movement, no recoil, aim bot, সে সাথে এইম লক থাকবে। এটাতে কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না এবং নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকুরেসি থাকবে আপনার গেম প্লেতে। আপনি নর্মালি যেই ফ্রি ফায়ারে গেম প্লে করেন সেই ফ্রি ফায়ারে গেম প্লে করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনার নর্মাল ডিভাইস হোক অথবা হাই ডিভাইস হোক, আপনি শর্ট রেঞ্জের গান দিয়ে যেভাবে হেডশট মারতে পারবেন, লং রেঞ্জের গান দিয়েও সেমভাবে হেডশট মারতে পারবেন। যারা আমার মতো একটু নুব প্লেয়ার আছেন, প্যানেল ছাড়া গেম প্লে করতে পারেন না, তারা অবশ্যই অবশ্যই এই প্যানেলটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। কেননা অনেকেই আছেন যারা খুব ভালো বেশি গেম প্লে করেন, আবার অনেকে আছেন যারা নর্মাল গেম প্লে করেন। যারা খুব বেশি ভালো গেম প্লে করতে পারেন তাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো, আর যারা গেম প্লে করতে পারেন না, নর্মালি মোটামুটি গেম প্লে করতে পারেন, ইচ্ছা আছে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যাওয়ার জন্য, তারা একবার হলেও এই প্যানেলটি ট্রাই করে দেখার অনুরোধ রইল। অনেক জায়গাতে অনেক টাকা নষ্ট করেছেন, অনেক সময় নষ্ট করেছেন, অনেক জায়গাতে অনেক ধোকার শিকার হয়েছেন। আজকের এই ভিডিওটা একবার দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, কোনো ধরনের প্রবলেম হবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার মেইন অ্যাকাউন্টে। আমি আগে বলেছি, এখনো বলছি, পরে বলবো, কোনো ধরনের প্রবলেম নেই আমাদের এই প্যানেলটি দিয়ে। এই প্যানেলটির মধ্যে জাস্ট ইউজার নেম পাসওয়ার্ড রয়েছে, মোবাইল ফোন লো ডিভাইস হোক হাই ডিভাইস হোক যে কোনো ডিভাইস এটা কাজ করবে। শর্ট রেঞ্জের গান, ইএমপি, ডিজার্ট ইগল অথবা উডপিকার, যে কোনো গান দিয়ে এটাতে হেডশট মারতে পারবেন। যেভাবে খুশি সেভাবে হেডশট মারতে পারবেন। ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। আপনার খেলা কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না। আপনি নর্মালি যেভাবে গেম প্লে করেন সেমভাবে গেম প্লে করবেন এবং ক্যারেক্টারে কোনো ধরনের ঝামেলা হবে না, কেউ বুঝতে পারবে না যে আপনি প্যানেল ইউজার এবং প্যানেল ব্যবহার করে গেম প্লে করতে চাচ্ছেন। সিএস র্যাঙ্ক ম্যাচ সহ সকল কিছু খেলতে পারবেন এবং সেই সাথে যারা কাস্টম টুর্নামেন্ট খেলতে চান, বিশেষ করে যারা অনেকে আছেন টুর্নামেন্ট খেলে বাজি খেলেন কিংবা অনেক টুর্নামেন্টে অংশগ্রহণ করেন, তারাও কিন্তু এই প্যানেলটি একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। আপনারা কিন্তু এটাতে টুর্নামেন্ট খেলতে পারবেন, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে। ইচ্ছা আছে মোবাইল প্যানেল দিয়ে গেম প্লে করার এবং অনেক জায়গাতে অনেক সময় নষ্ট করেছেন মোবাইল প্যানেলের জন্য, কেউ পার্সোনালি আপনার পছন্দ মতো মোবাইল প্যানেল দিতে পারেনি, তারা একবার হলেও অনেক সময় নষ্ট করার পরে হলেও এই প্যানেলটি একবার ট্রাই করে দেখতে পারেন। আমি বলবো যেটা হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট, আগেও বলেছি, এখনো বলছি, পরে বলবো। কাস্টমার রিভিউ, সেলিং প্রুফ সহ সকল কিছু রয়েছে। যে কোনো ভাবে হোক অবশ্যই অবশ্যই hundred percent antiban mobile panel খুঁজে থাকলে, মোবাইল প্যানেল দিয়ে গেম প্লে করার ইচ্ছা থাকলে তাহলে একবার হলেও এই মোবাইল প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। কোনো ধরনের প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই এটি আপনাকে বাই করে নিতে হবে, কোনো ধরনের প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওতে কোনো কপি ভার্সন থাকছে না এবং কোনো ধরনের পাসওয়ার্ড থাকছে না, যার কারণে যারা কপি ফাইল নিতে চাচ্ছেন পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই এই প্যানেলটি সম্পূর্ণ পেইড এবং পেইড ভাবে আপনাকে নিতে হবে। দেন আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।